নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আপনাদের ইস্ট তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক।
ইস্ট করার জন্য দেখুন আমি কিছুটা উষ্ণ গরম জল নিয়ে নিচ্ছি। 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন জলের সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন, আমি এই চামচের 4 চামচ ময়দা নিয়ে নেব। একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ময়দাটা দিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে ছেঁকে নিয়েছি। এবার জলের সাথে ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। অনেকক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে। দেখুন ময়দাটা জলের সাথে ভালো মতন মিশিয়ে নিয়েছি। দেখুন ময়দার গোলাটা কিন্তু একদম পাতলাও হয়নি, একদম ঘনও হয়নি। এই দেখুন আপনাদের দেখাচ্ছি। এই দেখুন নর্মাল একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। এই দেখুন, এবার এটাকে আমি ভালো করে মুখটা আটকে নেব। এই দড়িটা দিয়ে ভালো করে আমি বেঁধে নেব। দেখুন ভালো করে বেঁধে নিয়েছি। টাওয়াল দিয়ে আমি ভালো করে ঢেকে নিচ্ছি। এটা আমি ঢেকে 12 ঘন্টার জন্য রেখে দেব। তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
চলে এসেছি। ইস্টটা এবার আমি খুলে দেখব কেমন।
তো বন্ধুরা, এটা কিন্তু আমি একবারও খুলে দেখিনি, এখন আমি খুলে দেখছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে ইস্টটা, কি সুন্দর ফুলে উঠেছে। আর বাবলসগুলো দেখুন কত সুন্দর হয়েছে। তার মানে ইস্টটা আমার খুব সুন্দর হয়েছে। এই যে বাবলসগুলো উঠেছে দেখুন, দেখেছেন? দাঁড়ান আপনাদের চামচ দিয়ে দেখাচ্ছি। এই দেখুন, দেখেছেন কত সুন্দর হয়েছে ইস্টটা? এই দেখুন, এই দেখুন। তা বন্ধুরা, আজকে এই ইস্ট দিয়ে আমি আপনাদের পাউরুটি করে দেখাবো। তা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে পাউরুটিটা তৈরি। তা বন্ধুরা, আমি একটা এরকম ছোট বাটি নিয়ে নিয়েছি। এই বাটি 2 বাটি ময়দা নিয়ে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন ইস্ট দিয়ে দেবো আমি। 4 চামচ ইস্ট দিয়ে দিলাম। বন্ধুরা, এই ইস্ট কিন্তু আপনারা 1 সপ্তাহ ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। এবার সব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন, ইস্টটা কিন্তু আমি ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি।
বন্ধুরা, আজকে আবার একটু ঠান্ডা পড়েছে, তার মধ্যে হাওয়াও দিচ্ছে, খুব ভালোও লাগছে। এ মাও আজকে আমাদের সাথে আছে, এই যে মা বসে আছে।
আপনারা ভালো আছেন নাকি? আমরা সবাই ভালো আছি।
ভালো করে মিশিয়ে নিয়েছি। দুধ নিয়ে নিয়েছি, দুধটা একটু উষ্ণ গরম করে নিয়েছি। দুধটা দিয়ে আমি ময়দাটা ভালো করে মেখে নেব। দেখুন, ময়দাটা কত সুন্দর করে মেখে নিয়েছি। এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গরম করে নিয়েছি। দিয়ে ময়দাটা আমি ভালো মতন মেখে নিয়েছি। এবার আমি 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
1 ঘন্টা পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
তা বন্ধুরা, 1 ঘন্টা হয়ে গেছে। আমি কিন্তু ময়দা মাখাটা রোদের মধ্যে রেখে দিয়েছিলাম, একটা গরম জায়গায় রাখতে হবে, তাই আমি রোদের মধ্যে রেখে দিয়েছিলাম। দেখুন ময়দাটা কতটা ফুলেছে আর কতটা নরম হয়েছে, দেখুন। এই দেখুন, দেখেছেন কি সুন্দর হয়েছে ময়দাটা। এই দেখুন ভেতরে কেমন জাল জাল হয়েছে, তার মানে আমার ইস্টটা খুব ভালো মতন হয়েছিল, দেখেছেন? এই দেখুন, আবার একটু ভালো করে মেখে নেব। আমি একটা থালা নিয়ে নিয়েছি, স্টিলের থালা, তার উপরে আমি একটা পেপার দিয়ে নিয়েছি। এর ওপরে আমি একটু ঘি লাগিয়ে নেব। 5 মিনিটের জন্য আমি ঢাকাটা দিয়ে দেবো।
উনুনটা ভালো মতন ধরে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা বালি দিয়ে দেবো। কিছুটা বালি দিয়ে দিয়েছি, বালিটা একটু গরম করে নেব। বালিটা গরম হয়ে গেছে, আমি এখন থালাটা বসিয়ে দেবো। দেখুন বসিয়ে দিয়েছি। 30 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। প্রথমেই আমি 5 মিনিট আগুনটা ভালো মতন জাল দিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, আগুনটা একদম কমে গেছে। এই অল্প আগুনেই এখন ভাপে ভাপে আরও 25 মিনিট হবে। 30 মিনিট হয়ে গেছে, ঢাকাটা এখন আমি খুলে নিচ্ছি। দেখুন পাউরুটিগুলো কত সুন্দর ফুলেছে। এই দেখুন, যেহেতু আমি পাউরুটিতে কোনো কুসুম দিইনি, উপরে যদি হলুদ কুসুমটা দেয়া হতো তাহলে রংটা আরও সুন্দর হতো। আপনাদের পাউরুটির নিচটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।